মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে গতকাল কাজীর দেউড়ি পুরাতন বিমান অফিসের সামনে এক আলোচনা সভায় আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী জনাব মেজর হাফেজ উদ্দিন বীর বিক্রম। বিশেষ অতিথি ছিলেন ব্যারিস্টার মীর হেলাল এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সভায় আরও উপস্থিত ছিলেন জনাব এরশাদুল্লাহ, আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপি এবং নাজিমুর রহমান, সদস্য সচিব, চট্টগ্রাম মহানগর বিএনপি। এছাড়া বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
এদেশ স্বাধীন হয়েছে পিন্ডির গোলামি থেকে মুক্ত হওয়ার জন্য। পিন্ডির গোলামি থেকে মুক্ত হয়ে আমরা ভারতের দাসত্ব গ্রহণ করবো না, করবো না, করবো না। সবাইকে ধন্যবাদ।
সভায় বক্তারা বিজয় দিবস তাৎপর্য এবং দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন। তারা দেশের স্বাধীনতা রক্ষার জাতীয় ঐক্যের আহ্বান জানান। হোসেন আহমেদ, একাত্তর সংবাদ, চট্টগ্রাম।